বরগুনায় ফের চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। প্রতিদিনই নতুন করে আক্রান্ত হচ্ছেন অনেকে। জনমনে সৃষ্টি হয়েছে আতঙ্ক। আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মালিক মিঠু। মিঠু, বরগুনার বর্তমান ডেঙ্গু পরিস্থিতি কি, এ বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে আমাদের জানাবেন।
ধন্যবাদ। আসলে বরগুনায় সারা Bangladesh এর এক তৃতীয়াংশ কিন্তু ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে এই বরগুনাতে, এবং সব থেকে মৃত্যু এই জেলাতে। বিশেষ করে গত 24 ঘন্টায় বা 48 ঘন্টায় বরগুনাতে মারা গিয়েছেন তিনজন, যার তিনজনের বাড়ি কিন্তু পাথরঘাটাতে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে। এছাড়া কিন্তু বরগুনা এই যাবৎ সরকারি হিসাবে 11 জন থাকলেও কিন্তু বেসরকারিভাবে কিন্তু সেটা কিন্তু অর্ধশততে ছাড়িয়ে গিয়েছে এবং সেটা আরও বাড়তে পারে বলেও ধারণা করছেন অনেক বিশেষজ্ঞরা। সর্বোপরি যে ডেঙ্গুর যে ভয়াবহতা, আমি যদি বলি, আগস্টে কিছুটা আসলে ডেঙ্গু রোগীর ভয়াবহতা কমলেও কিন্তু আবার সেই চোখ রাঙাচ্ছে ডেঙ্গু রোগী, এবং সেপ্টেম্বরে কিন্তু প্রচুর পরিমাণে ডেঙ্গু রোগীর শনাক্ত বেড়েছে। এবং এক প্রকার দেখাতে চাচ্ছি যে আপনারা দেখেন, এই আমি এখন এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর হাসপাতালে, যে হাসপাতালটি শুধু সিট সংকটে অনেকেই মেঝেতে আশ্রয় নিতে হয়েছে এবং জায়গা না থাকায় এবং প্রচুর পরিমাণে আসলে রোগীরা, ডেঙ্গু রোগীরা এখানে কিন্তু চিকিৎসা নিচ্ছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এখন এই মুহূর্তে এই হাসপাতালটিতে চিকিৎসা নিচ্ছেন 80 জনের বেশি রোগী কিন্তু এখানে চিকিৎসা নিয়েছেন এবং টোটাল এই জেলায় সরকারি হিসাব মতে এবং সিভিল সার্জনের হিসাব মতে 7000 ডেঙ্গু রোগীর আসলে চিকিৎসা নিয়েছেন এবং অনেকেই সুস্থ হয়েছে। এবং বেসরকারিভাবে যেটা ক্লিনিকে বা অন্যান্যভাবেও যারা আসলে চিকিৎসা নিয়েছেন সেটা কিন্তু সংখ্যা কিন্তু বৃদ্ধি। কিন্তু এখানে আইডিসিআর একটি টিম এসেছিলেন, তারা বলেছেন যে এখানে ডেঙ্গুর যে প্রকোপটার বাড়ার কারণ হচ্ছে এখানকার মানুষ স্বচ্ছ পানি আসলে বৃষ্টির পানি সংরক্ষণ করেন এবং কোনো রকমের ঢাকনা না থাকায় কিন্তু এখানে কিন্তু ডেঙ্গুর এডিসের লার্ভা পাওয়া গেছে এবং সেখান থেকে কিন্তু ডেঙ্গু রোগ ছড়াচ্ছে। ডাক্তাররা বলছেন আসলে মূলত ডেঙ্গুর যে আসলে যে শনাক্তর হার বা ডেঙ্গু রোগী যে বাড়ে সেটা কিন্তু সেপ্টেম্বর থেকে অক্টোবর এই 2 মাস ডেঙ্গু রোগীর সংক্রমণ হওয়ার থাকলেও কিন্তু এবছর শুরুতেই কিন্তু এখানকার ডেঙ্গুর প্রকোপটা ছড়ায় এবং যেটা বরগুনাকে ডেঙ্গুর হটস্পট হিসেবে ঘোষণা করে স্বাস্থ্য বিভাগ। সর্বোপরি যে ডেঙ্গুর যে ভয়াবহ অবস্থা, সর্বোপরি এখানকার যে হাসপাতালের চিত্র কিন্তু একটু চিকিৎসা দিতেও কিন্তু হিমশিম খাচ্ছে স্বাস্থ্য বিভাগ। এই ছিল আসলে বরগুনা থেকে সর্বশেষ। সঞ্জিদা।
মিঠু, ধন্যবাদ আপনাকে।